রাঙামাটিতে যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে রাঙামাটিতে আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি বৃষকেতু চাকমা। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মোছা মাতব্বর। যুব মহিলা লীগের সভাপতি রোকেয়া আক্তারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক লেখিকা চাকমার সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি হাবিবুর রহমান হাবিব, যুগ্ম সম্পাদক মমতাজুল হক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাওয়াল উদ্দিন, মহিলা সম্পাদিকা মনোয়ারা আক্তার জাহান, মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহিতা দেওয়ান, কৃষক লীগের সাধারণ সম্পাদক উদয় শঙ্কর চাকমা, ওলামা লীগের সভাপতি কারি ওসমান গনি চৌধুরী, শ্রমিক লীগের সহসভাপতি পরেশ মজুমদার, স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, যুবলীগের সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ কাজল, জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ রনি হোসেন। এ সময় যুব মহিলা লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভার আগে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। আলোচনা সভার পর প্রতিষ্ঠা বার্ষিকী কেক কাটেন অতিথিরা। Desk report, C H T T V.